একদিন এক ভণ্ড ফিরে আমার কি নাম মাজার ফুজারি ভণ্ড আমার জিজ্ঞাসা বলে আপনারা মানুষকে কোরআন শিখাইয়া মানুষের মনটা নরম করে দেন ভালো কথা আমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দিই আমাদেরটাও খারাপ না আমার সাপোর্ট দিয়া আমার সাপোর্ট নিতে চায় আমি বললাম ঠিক বলেছ আমরাও মানুষের মন নরম করে দেই কোরআন হাদিসের কথা বলে তোমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দাও নরম নরম হওয়াটাই আসল কাজ আপনি বুঝছেন সব হুজুর এত কথাটা বুঝে না আমি বললাম হ্যাঁ আমি কতটুকু বুঝছি আমি কইয়া শেষ করি টিউবওয়েলের ফানি দিয়া সিরা বিদাইলে নরম হয় মুত্তে বিদাইলে নরম হয় ক কোনটা খাইবে ক কোনটা খাইবে বলেন শিরা নরম করাই আসল কাজ না হালালু নরম করাই বড় কথা মানুষের মন নরম করাই আসল কাজ না কোরআন হাদিসের কথার দ্বারা নরম করাই আসল উদ্দেশ্য আসল উদ্দেশ্য আর এক মাদার ফুজারি বন্ডল কয় আপনারা শরীয়ত পন্থী শরীয়তে তো গান বাজনা হারাম আমরা আমরাও জানি আপনারা তো হারাম বলবেন আমরা তো শরীয়ত পন্থী না আমরা মারিফত পন্থী মারিফত হাসিল হইলে হারাম হারাম শরীয়তের হারাম হারাম থাকে না মারিফত হাসিল হয়ে গেলে শরীয়তের হারাম হারাম থাকে না আমি কই ঠিক কথা কইছ কইলে যদি কই হইছে না তে মানতো না তো কথা কইছ ওই তো রামদে তো কইছেন ঠিক কথা কইছ বেশিরভাগ আলেমরা এই সত্যটা স্বীকার করে না আমি কই বেটা আমার কথাটা শেষ করতে দে তুই যে কইস মারিভত হাসিল হইলে শরীয়তের হারাম হারাম থাকে না শরীয়তে গোবর খাওয়া হারাম মৌলবীরা কইব এরা পন্থী তোরা তো মারিফত পন্থী তোরার লাগে তো গোবর খাওয়া হারাম না ভাত না খাইয়া গোবর খা শরীয়তে বলদের পেশাব পান করা হারাম মৌলবীরা কইবে এরা শরীয়ত পন্থী তোমরা তো মারিফাতপন্থী তোমাদের জন্য তো বলদের প্রসাব পান করা হারাম নয় কিউ বলে পান না করিয়া বলদের প্রসাব পান কর এই সমস্ত বন্ডাবিদের ভ্রান্ত মতবাদের জবাব দিয়া আল্লাহর কোন ওলি বলেন ইলমে বাতিন চুমিস্কা ইলমে জাহির হামচুর ইলমে বাতিন হামচুমিসকা ইলমে বেশিবে কায় মিসকা স্বাদ কায় স্বাদ এপির এর অর্থ হলো শরীয়ত দুধের মতো মারিফাত ঘি মতো দুধের মধ্যে মেহনত করলেই ঘি বের হয়ে আসে পরিশ্রম করে শরীয়ত পালন করলেই মারিফত हासिल হয় ঠিক এবার বলুন মারিফাত শরীয়তের বহিরবুত জিনিস না ভিতরে ভিতরে যে দুধ মানে না তার কফালা যেমন ঘি নাই যে শরীয়ত মানে না তার কফালে কোনোদিন মারিফত না হয় এটা হইল ইসলামের বিশুদ্ধ মত একটা গল্প কই গল্পটা হইল। এক এক ভণ্ডপীঠপীঠ তার মুড়িদের বাড়ি বেড়াইতে গেছে তো বন্ডপীঠের পরিচয় হইলো মুড়িদে খালি দিতো আর খালি খাইত এটার নাম ওই বন্ধ ফিরে মুড়িদের যদি দেওয়া বন্ধ করে দেয় ফিরেও মুড়িদের সাথে সম্পর্ক দেয় আর কামিল ফিরের পরিচয় ফিরে আল্লাহ চিনাইয়া দিত কামিল ফিরে মুরিদ্রে কি করত আল্লাহ চিনাইয়া দিত কোনদি যদি আল্লাহ চিনতে চায় না এই মুরিদ্রে কামিল ফিরে সম্পর্ক চিহ্ন করে দেয় আর বন্ড পীরের পরিচয় মুড়ি দেখালি দিত আর হেখালি খাইত কোনো মুড়ি দুজন দেওয়া বন্ধ করে দেয় এই ফিরে মুড়িদের সাথে সম্পর্ক চিহ্ন করে দেয় এক বন্ড ফির গেল তার মুড়িদের বাড়ি মুড়িদের ইচ্ছা মতো মজার মজার খানা পাকায় আর ফির রে খাওয়ায় একদিন দুই দিন তিন দিন পরে মুরিদ খাওয়াইতে খাওয়াইতে ফির খেয়ে অতিষ্ঠ হইয়া বলতেও পারে না চক্ষু যায় যে আপনি চলে যান আরেকবার আসবেন এটা তো একটা কে বাবা এগুলো তো বলা যায় না হে কৌশল করে পীরকে জিজ্ঞাসা করল ফিরসা বুধুর আপনি কি আমার বাড়িতে আর কোনোদিন আসবেন না ফিরে কয় আরে বেটা তুই যে খানি খাওয়া স্তর বাড়িত না ইয়া আইমো আর হু কয় আপনি তো জানোই না আসবেন কিভাবে থাকলে আসা যায় না না থাকলে আসা যায় আপনি তো যাইনি না আসনই চাইবেন কেমনি যাইনি যদি আমার লাগে আবার বুঝে থেকে মানে আসা যাওয়া কার হয় যিনি আসেন আসেন ইতে আসা যাও